আজকে একটা পার্সেল আসলো, যেটা কিছুদিন আগে অর্ডার করা হয়েছিল। খুলে তোমাদের দেখাচ্ছি কি আছে এর মধ্যে। এই যে তোমরা দেখতে পাচ্ছ শিপিং অ্যাড্রেস, দাম নিয়েছে তিনশো বাষট্টি টাকা। উপরের প্লাস্টিকটা যেহেতু খুব পাতলা সেই জন্য হাত দিয়েই ছিঁড়ে গেল। আর বক্সটা দেখে হয়তো অনেকে আইডিয়া করতে পেরেছো, এটা হচ্ছে একটা জুতা অর্ডার করেছিলাম আমি, কম দামের মধ্যে ভালো কোয়ালিটির, সঙ্গে একটা ব্যাগ দিয়েছে যেন ক্যারি করা যায়। এই হচ্ছে জুতা, white and blue colour. Overall look wise জুতাটা দেখতে খুব ভালো লাগছে। আর ফিতাটা একটু বড় দিয়ে দিয়েছে, যাই হোক। সাদা জুতা একটু পরলেই নোংরা হয়ে যাবে, এটা একটা খারাপ দিক। তবে ওভারঅল বাইরে থেকে দেখতে বেশ ভালো লাগছে। এখন এটা যতক্ষণ না পরছি ততক্ষণ বোঝা যাচ্ছে না। কাগজটা সরিয়ে নিই। এর যদি সোলটা দেখি তাহলে পিছনের দিকে এই জায়গাটা একটু আমার প্রবলেম মনে হচ্ছে। যদিও এগুলো জুতো দু বছরের বেশি টিকবে না, ট্রাই করার জন্য আমি কিনলাম যে কতটা ভালো কমফোর্টেবল কিনা, ইউজফুল কিনা সেটাই দেখার জন্য।
শপসিতে এরকম প্রচুর জুতো আছে যেগুলো দেখলে তোমাদের পছন্দ হবেই, তোমরাও কিনতে পারো। তিনশো বাষট্টি টাকায় শপসি থেকে কেনা হয়েছিল, সেই অনুযায়ী কোয়ালিটিটা ভালো।
পরলাম, ভালোই লাগছে জুতোটা, সব দিক দিয়ে পারফেক্ট ফিটিং হচ্ছে। সব থেকে বেস্ট পার্ট, জুতাটা খুব হালকা।